আগামী দশ বছরে কোটি টাকা ইনকাম করার মতো তিনটা সিক্রেট স্কিল শেয়ার করছি। নাম্বার ওয়ান, শর্ট ফর্ম অথবা লং ফর্ম ভিডিও এডিটিং। দিন দিন প্রচুর পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে তৈরি হচ্ছে, তাই এখনই যদি আপনি শর্ট ফর্ম কিংবা লং ফর্ম ভিডিও এডিটিং শিখে ফেলতে পারেন, তাহলে কিন্তু আগামী দশ বছরে আপনি প্রচুর পরিমাণ ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবেন। Number two, marketing and sales. আমি এই মার্কেটিং বলতে ফেসবুক অ্যাড চালিয়ে digital marketing করার কথা বলছি না। যদি আগামী দশ বছরে ভালো করতে হয়, তাহলে আপনার বুঝতে হবে যে একটা প্রোডাক্ট কাস্টমারের কাছে কিভাবে সেল করা হয় এবং এই জিনিসটার রোডম্যাপটা কি, আপনি কি কথা বললে, কিভাবে কথা বললে, কিভাবে কন্টেন্ট বানালে, কিভাবে মার্কেটিং সাজালে কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্টটা কিনবে। এই স্কিলটা যদি আপনি রপ্ত করতে পারেন, তাহলেও কিন্তু আগামী দশ বছরে আপনার কোটিপতি হওয়ার চান্স রয়েছে। Number three, A I learning. আপনি যদি আগামী টেন ইয়ার্সের মধ্যে কোটিপতি হতে চান, তাহলে সবচাইতে মোস্ট ইফেক্টিভ টুল হলো এটা, যেখানে এখন পর্যন্ত অনেক কম্পিটিটর কম রয়েছে। আপনি যদি প্রপার ওয়েতে এআই এর প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখতে পারেন, কিভাবে এআইকে প্রম্পট দিলে একটা বেটার আউটপুট নিয়ে আসা যায়, এই জিনিসটা আপনি জানেন, তাহলে কিন্তু আপনার জন্য আগামী দশ বছর হতে যাচ্ছে স্বর্ণযুগ। ফ্রিতে কিভাবে এই স্কিলগুলো শিখতে পারেন তা জানতে লার্ন লিখে কমেন্ট করুন, আমি আপনাকে গাইডলাইন দিয়ে দেবো। ভিডিওটি হয়তোবা হারিয়ে ফেলতে পারেন, শেয়ার করে রাখুন, পরে কাজে দেবে। এরকম আরও ভিডিওর জন্য চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।